রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোপুসোনার মুকুট ও পাগড়ির কিছু কালেকশান। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই তোমাদের দেখাচ্ছি দেখো পাগড়ির কালেকশান। এই পাগড়িটা দেখো, এটা একটা অরেঞ্জ কালারের পাগড়ি, এখানে পুঁথির কাজ আর স্টোনের কাজ করা আছে। আর এই পাগড়ির উপরটাতে দেখো বিভিন্ন কালারের ছোট ছোট কাপড় দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে একটা ইয়েলো কালারের পাগড়ি, তার উপরে রেড কালারের কাজ করা আছে ফুল দিয়ে। আর এই পাগড়িটা সব ধরনের গোপালের জন্যে, মানে বড় গোপাল হলেও এই পাগড়িটা পরানো যাবে। এখানে স্টোনের কিছু কাজও করা আছে। এটা হচ্ছে গ্রিন কালারের একটা পাগড়ি, এর উপরে দেখো ছোট ছোট চুমকি দিয়ে কাজ করা আছে। এরপরে দেখো এটা হচ্ছে ব্লু কালারের একটা পাগড়ি। এই পাগড়িটা আমরা যখন পুরীতে বেড়াতে গিয়েছিলাম তখন গোপুসোনার জন্য নিয়ে এসেছিলাম। এটাও দেখো স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর দেখতে এই পাগড়িটা, আর গোপুসোনাকে পরলে খুব সুন্দরও লাগে। আর এই পাগড়িটা আমি একবার জন্মাষ্টমীর সময় গোপুসোনার জন্য বানিয়ে দিয়েছিলাম। এখানে দেখো ছোট ছোট পুঁথি দিয়ে কাজ করা আছে। এটা একটা রানী কালারের পাগড়ি, এই পাগড়িটা গোপুসোনা গিফট পেয়েছিল। আর এই পাগড়ির উপরে দেখো ব্লু কালারের পাথর দিয়ে কাজ করা আছে। এটা একটা গ্রিন কালারের পাগড়ি, এটাও গোপুসোনা গিফটে পেয়েছিল। পাগড়ির উপরে দেখো ময়ূরের পালকও দেওয়া আছে, খুব সুন্দর দেখতে এটি। এটা একটা ব্লু কালারের পাগড়ি, পাগড়ির উপরে দেখো জড়ি আর স্টোন দিয়ে কাজ করা আছে। এই পাগড়িটাও খুব সুন্দর দেখতে। এটা একটা গ্রিন কালারের পাগড়ি, এর উপরে দেখো মিররের কাজ করা আছে, আর পিঙ্ক কালারের ফ্লাওয়ার বসানো আছে, আর কিছু স্টোনেরও কাজ করা আছে। এই হলো গোপুসোনার পাগড়ির কালেকশান। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে দেখো গোপুসোনার কিছু মুকুটের কালেকশান তোমাদের দেখাবো। প্রথমেই দেখো এই পাগড়িটা গোপুসোনাকে একজন গিফট করেছিল, বৃন্দাবন থেকে এনে দিয়েছিল। খুব সুন্দর দেখতে এটি, পুঁথি দিয়ে কাজ করা আছে আর উপরে ময়ূরের পালকের মতো পালকও দেওয়া আছে। আর এটাও একটা মুকুট, এর উপরেও দেখো ময়ূরের পালক দেওয়া আছে, এটাও স্টোনের কাজ করা। এটা একটা রেড কালারের মুকুট, এর উপরে স্টোনের কাজ করা আছে।
ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর এটা দেখো একটা পিঙ্ক কালারের স্টোনের কাজ করা মুকুট, গোল্ডেনের উপরে স্টোনের কাজ করা আছে। এটাও একটা পিঙ্ক কালারের মুকুট, স্টোন আর পুঁতি দিয়ে কাজ করা আছে। আর এটা গোল্ডেন কালারের উপরে ছোট ছোট গ্রিন রেড কালারের স্টোনের কাজ করা আছে। এই মুকুটটাও দেখো গোল্ডেন কালারের উপরে রেড গ্রিন কালারের কাজ করা আছে। আর এই পাগড়িটা খুব সুন্দর দেখতে, দেখো গোল্ডেন কালারের উপরে সাদা পুঁতির কাজ করা আছে আর green colour, blue colour, red কালারের স্টোন বসানো আছে। এই মুকুটটাও দেখো খুব সুন্দর দেখতে, এটাও গোল্ডেন কালারের উপরে বিভিন্ন কালারের স্টোন বসানো আছে, তাহলে সব রঙের ড্রেসের সঙ্গে গোপুসোনা পরতে পারবে। এটাও দেখো একটা মুকুট, এই মুকুটটা অ্যাডজাস্টেবল, সব রকমের গোপালের জন্য এই মুকুটটা, এই মুকুটটাও খুব সুন্দর দেখতে। এই একটা মুকুট দেখো তোমরা, এটাও গোল্ডেন কালারের উপরে বিভিন্ন কালারের পুঁথি আর স্টোন দিয়ে কাজ করা আছে। এই ছিল গোপুসোনার মুকুটের কালেকশান। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পাগড়িগুলো দেখো, এই রকম বক্স আমি কিনে নিয়েছি, এই বক্সের মধ্যে আমি রেখে দিই, তাহলে পাগড়িটা বেশ ভালোভাবেই থাকে। এখানে দেখো মোট পাঁচটা মতো পাগড়ি ধরে গিয়েছে। আর তারপরে দেখো আবার একটা বক্সের মধ্যে বাকি পাগড়িগুলো আমি সব রেখে দিচ্ছি। এই বক্সের মধ্যে রাখলে পাগড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে থাকে। তো এই রকম দুটো বক্স হয়েছে পাগড়ির, আর এই বক্সের মধ্যে আমি গোপুসোনার মুকুটগুলো রেখে দেব। এক এক করে দেখো মুকুটগুলো আমি সাজিয়ে রাখছি। তো মুকুটগুলো দেখো সাজানো হয়ে গেছে। তো আমি এবার বক্সগুলো দেখো রেখে দিচ্ছি। এই ছিল আমার গোপুসোনার পাগড়ি ও মুকুটের কালেকশান। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। গোপুসোনার মুকুট ও পাগড়ির কালেকশানের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর গোপুসোনার সিঙ্গার তোমরা আজকে দেখেছো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।